Welcome everyone. অনেকে আমাকে বলেছো ইংরেজি রিডিং পড়তে গিয়ে ভুল হয় বা রিডিং পড়তে গিয়ে আটকে যাচ্ছ, তাহলে আজকের ক্লাসটা মন দিয়ে করো, কারণ ইংরেজি রিডিং ঠিক করতে হলে আমাদের প্রথমে বড় বড় শব্দকে ঠিকঠাক উচ্চারণ করতে হবে। এবং আজকের ক্লাসে আমরা চারটি অজানা বড় বড় শব্দ নিয়ে আলোচনা করেছি এবং প্রত্যেকটি শব্দ আমাদের নতুন নতুন টিপস শিখিয়ে দেবে। যেমন দেখো এত বড় শব্দ, একে আমরা কি করে খুব সহজে উচ্চারণ করব। এর ক্ষেত্রে একটাই নিয়ম হচ্ছে, ইংরেজি রিডিং ঠিক করতে হলে এরকম বড় বড় শব্দকে আমাদের প্রথমে ভেঙে নিতে হবে এবং ভাঙার পরে হান্ড্রেড পারসেন্ট সঠিক উচ্চারণ করতে পারবো, তাহলে জীবনে আর কোনোদিনও ইংরেজি রিডিং ভুল হবে না। তাহলে আমরা কি করব, এত বড় শব্দকে প্রথমে ভেঙে নেব। চলো আমরা একে ভেঙে নিচ্ছি। এখানে দেখো এল এবং টি দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে। আমরা সবাই জানি দুটো কনসোনেন্ট পাশাপাশি থাকলে তাদের মাঝখান থেকে ভেঙে দিতে হয়, ভেঙে দিয়েছি। এবার এখানে দেখো পি এল দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তাহলে এদের মাঝখান থেকে ভেঙে দেব। সবাই এখানে এই ভুলটাই করে, আমরা এখানে ভাঙতে পারবো না, কারণ আমরা জানি পি এল হচ্ছে কনসোনেন্ট ব্লেন্ডিং ওয়ার্ড, এর জন্য উচ্চারণ হয় প্লো, এবং আমরা সবাই জানি কনসোনেন্ট ব্লেন্ডিং ওয়ার্ডকে ভাঙা যায় না, এখানে কেউ ভুল করবা না। তাহলে এর ক্ষেত্রে কী নিয়ম? এর ক্ষেত্রে ঠিক এর আগে থেকে ভেঙে দিতে হয়। তাই দেখো পি এল এর আগে থেকে ভেঙে দিয়েছি, মনে থাকবে। এবার এখানে দেখো I vowel আছে, I vowel, C consonant, A vowel, V C V rule. আমরা সবাই জানি ভিসিবি রুল হলে আগের ভাওয়েলটি এর পাশ থেকে ভেঙে দিতে হয়, মানে আয়ের পাশ থেকে ভেঙে দেব, ভেঙে দিয়েছি। এবার এখানে আর কি ভাঙা যাচ্ছে, এখানে ভালো করে লক্ষ্য করে দেখো তো, টি আই ও এন, এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন। আমি বলেছিলাম কোনো শব্দে যদি ওয়ার্ড প্যাটার্ন থাকে ঠিক তার আগে থেকে ভেঙে দিতে হয়, তাই আগে থেকে ভেঙে দিয়েছি। এবার দেখো এত বড় শব্দকে আমরা অনেকগুলো অংশে ভেঙে নিয়েছি। কেন? কারণ আমরা সবাই জানি ইংরেজি রিডিং ঠিক করতে হলে আমাদের ভেঙে নিতে হবে এবং ছোট ছোট শব্দকে আমরা উচ্চারণ করতে পারবো। যেমন দেখো ইউ, ইউ এর জন্য এখানে কি উচ্চারণ হবে? ইউ এর জন্য আ হবে। ইউ এর পাশে দুটো কনসোনেন্ট থাকলে ইউ এর জন্য আ হয়, তাই এখানে ইউ এর জন্য আ, এম ইউ এল মাল। একে অনেকে ভুল করে মূল উচ্চারণ করে, বাট you এর জন্য আ হবে মাল। টি আই টি, তাহলে কি হলো multi. P L I pli, P L consonant blending word, P L এর জন্য প্লো, আই এর জন্য হস্যিকার, মানে প্লি। কনসোনেন্ট ব্লেন্ডিং ওয়ার্ডকে ভাঙা যায় না, মনে রাখতে হবে। সি এ কা করব না কে করব, এর ক্ষেত্রে মনে রাখবা যদি ওয়ার্ড প্যাটার্ন এর আগে এ থাকে তখন এ এর লং সাউন্ড করতে হয়, কোনো রুলস চেক করার দরকার নেই। যদি ওয়ার্ড প্যাটার্ন এর আগে এ থাকে তখন তার লং সাউন্ড, যেমন সি এ, সি এর জন্য কো, এ এর জন্য এ, কে, টি I O N son, তাহলে পুরোটার উচ্চারণ কি দাঁড়ালো? পুরোটাকে একসঙ্গে লেখো, মাল টি প্লি কে সন, মাল্টিপ্লিকেশন। দেখলা, এত বড় শব্দকে আমরা জাস্ট একটি নিয়মে ভেঙে ভেঙে উচ্চারণ সঠিকভাবে করে নিয়েছি। এই ওয়ার্ডটি দেখো, এই ওয়ার্ডটি উচ্চারণ করতে অনেকেই ভুল করে এবং উচ্চারণ ঠিকঠাক করলেও বানান লিখতে গিয়ে ভুল হয়। চলো তাহলে আমরা আমাদের স্টাইলে উচ্চারণ করে নিই। টি এইচ দুটো কনসোনেন্ট, তাহলে এদের মাঝখান থেকে ভেঙে দেব না, আমরা জানি টি এইচ এর জন্য থ হই। যেমন দেখো T H I N K think, এখানে টি এইচ আছে, এর জন্য থ হয়েছে। তাহলে আমরা যদি টি এইচ দেখতে পাই সেখান থেকে ভাঙবো না, কারণ টি এইচ এর জন্য থ হই, এর ক্ষেত্রে এর পাশ থেকে ভেঙে দেব, তাই এর পাশ থেকে ভেঙে দিলাম। এবং এই ওয়ার্ডটিতে ই সাইলেন্ট থাকবে, আমরা সবাই জানি শব্দের শেষে ই থাকলে সাইলেন্ট থাকে, বাট এটা হচ্ছে ব্যতিক্রম ওয়ার্ড, এখানে ই সাইলেন্ট, ই এর উচ্চারণ হবে না। এবার এখানে দেখো A vowel, T consonant, I vowel, V C B rule, মানে এর পাশ থেকে ভেঙে দেব, ভেঙে দিয়েছি। নেক্সট, আর ভাঙার দরকার নেই। এবার আমরা হান্ড্রেড পারসেন্ট সঠিক উচ্চারণ এবং রিডিং পড়তে পারবো। কিন্তু এখানে একটা জিনিস মনে রাখতে হবে, ই সাইলেন্ট থাকবে, এর উচ্চারণ করব না। M A T H, math. আমরা সবাই জানি কোনো শব্দের শুরুর দিকে এ থাকলে তার জন্য জফলা আঁকা এ হই, তাই এম এ এর জন্য মই জফলা আঁকা, টি এইচ এর জন্য থো, ম্যাথ। এখানে মনে রাখতে হবে এই ওয়ার্ডটিতে ই এর উচ্চারণ হবে না, ই সাইলেন্ট থাকবে, বাট বানান লিখতে গিয়ে আমাদের ই লিখতে হবে, কারণ বানান লিখতে গিয়ে অনেকে ভুল করে এই ই না লেখার জন্য। তাহলে এখানে ই এর উচ্চারণ করব না। এম এ এর জন্য কি হবে, মা না মে? আমি কি বলেছিলাম, এটা কি ওয়ার্ড প্যাটার্ন এর আগে ই আছে না? তাহলে রুলস চেক করো, A vowel, T consonant, I vowel, V C B rule. V C B রুলে এ এর লং সাউন্ড একার, এম এর জন্য মো, এ এর জন্য একার, মে। টি আই সি এর জন্য কি হয়, টিক। তাহলে কি দাঁড়ালো, ম্যাথ মে টিক। তাহলে এই একটি নিয়ম যদি শিখতে পারো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি যতই বড় শব্দ হোক এই নিয়ম অনুযায়ী ভাঙতে পারবাই এবং উচ্চারণ আর রিডিং ঠিকঠাক করতে পারবা। এবার আমরা একে একসঙ্গে উচ্চারণ করি, ম্যাথমেটিক। একে অনেকে ভুল করে ম্যাথামেটিক বলে বা ম্যাথমেটিক বলে। আর একটি খুবই কনফিউশন ওয়ার্ড দেখে নিই, যেমন টিচার। এই ওয়ার্ডটিকেও লিখতে গিয়ে অনেকে ভুল করে, উচ্চারণ ঠিকঠাক করে বাট লিখতে গিয়ে ভুল করে। কেন? এখানে দেখো ই এবং এ ভাওয়েল ব্লেন্ডিং ওয়ার্ড, এখান থেকে ভাঙা যায় না। এবার C H, C H, C consonant, H consonant, দুটো কনসোনেন্ট পাশাপাশি, তার মানে এদের মাঝখান থেকে ভেঙে দেব, বাট আমরা এই ভুলটা করব না, এই ভুলটাই সবাই করে আসছো। সি এইচ এর জন্য কো হই, কারণ আমি বলেছিলাম কোনো শব্দ টি দিয়ে শুরু হলে তিন নম্বরে কো আসলে তার জন্য সি এইচ হই, বাট এটা ব্যতিক্রম, এখানে সি এইচ এর জন্য চো উচ্চারণ হবে। তাহলে এর ক্ষেত্রে কি করব? এর ক্ষেত্রে ঠিক এর আগে থেকে ভেঙে দেব, যেমন সিএইচ এর আগে থেকে ভেঙে দিয়েছি, মনে থাকবে। আর এই ওয়ার্ডটিতে সিএইচ এর উচ্চারণ কো করব না, এটা ব্যতিক্রমী ওয়ার্ড, চ করব। চলো তাহলে উচ্চারণ করি। তার আগে ই এ দুটোই ভাওয়েল আছে, ভাওয়েল ব্লেন্ডিং এর সাউন্ড কি হয় আমরা সবাই জানি, ই এ এর জন্য সাউন্ড হয় ই, তাহলে টি ই এ এর জন্য সাউন্ড কি হবে টি। নেক্সট সি এইচ এর জন্য চ, ই আর এর জন্য আর, চার। তাহলে পুরোটা কি দাঁড়ালো টিচার। এই ওয়ার্ডটিকে বানান করে লিখতে গিয়ে নাইনটি নাইন পার্সেন্ট লোক ভুল লেখে, তাই এর স্পেলিংটা খুব ভালো করে মনে রাখবা। চলো আমরা এবার লাস্ট এক্সাম্পল দেখে নেব, যেমন অ্যাডমিশন। একে আমরা কি করব, প্রথমে ভেঙে নেব। ডি এবং এম দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তাই এদের মাঝখান থেকে ভেঙে দিলাম। এবার সমস্যা হয় এখানে একই রকমের লেটার দুবার আছে, তাহলে এখানে কি করব, এদের মাঝখান থেকে ভেঙে দেব, কারণ দুটোই তো কনসোনেন্ট না। এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে ঠিক এর আগে থেকে ভেঙে দেব, তাই দেখো ডবল এস এর আগে থেকে ভেঙে দিলাম। চলো আমরা এবার উচ্চারণ করি। এ ডি এর জন্য কি হয় অ্যাড, এম আই এর জন্য মি, এস I O N আমরা উচ্চারণ করতে যাওয়ার সময় ডবল এসকে একটা এস ধরে নেব, S I O N word pattern এর জন্য উচ্চারণ হয় সন, তাহলে কি হলো অ্যাডমিশন। একে একসঙ্গে যুক্ত করে বলো অ্যাডমিশন। তাহলে জাস্ট একটি নিয়ম, এই একটি নিয়ম যদি মনে রাখতে পারো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি যতই বড় শব্দ হোক এই নিয়ম অনুযায়ী ভাঙতে পারবাই। আর একবার যদি ভাঙতে শিখে যাও তাহলে উচ্চারণ অটোমেটিক হয়ে যাবে। চলো কয়েকটি হোমওয়ার্ক দিয়ে দিই, যেমন এই দুটি খুবই ছোট এবং সহজ হোমওয়ার্ক, সবাই করতে পারবা। আমার স্টাইলে ভেঙে ভেঙে উচ্চারণ করে কমেন্ট সেকশানে লিখে দেখাও, এবং এই ভাঙার রুলসটি একবার শিখে নিলে ইংরেজি রিডিং পড়তে গিয়ে আর কোনোদিনও সমস্যাই থাকবে না। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।